আজ ভূত চতুর্দশী। বাঙালি সংস্কৃতিতে এই দিনটি মানে শুধু ভূতের গল্প নয়, তার সঙ্গে জড়িয়ে আছে পবিত্র এক রীতি, 14 শাক খাওয়া। বিশ্বাস করা হয় কার্তিক মাসের এই রাতে প্রেতাত্মারা পৃথিবীতে আসে, তাই বাড়িতে 14 প্রদীপ জ্বালানো হয় আর শরীর মন শুদ্ধ রাখতে খাওয়া হয় 14 প্রকার শাক। এই শাকগুলো প্রত্যেকটিরই আলাদা গুণ। তেমনই এক গুরুত্বপূর্ণ শাক হলো শতপুষ্প, যাকে অনেকে চেনে শলভ বা সুলফা শাক নামে। এর সংস্কৃত নাম শতপুষ্পা, মানে শত শত ফুলে ভরা। পাতাগুলো সূক্ষ্ম, ছুলেই মিষ্টি ঘ্রাণ ছড়িয়ে পড়ে। অনেকেই একে জিরা বা মৌরি ভেবে ভুল করেন, কিন্তু আসলে এটি একেবারেই আলাদা। এই গাছের বৈজ্ঞানিক নাম আথেনিয়াম সোয়া, যা শরীরে হজম শক্তি বাড়ায়, গ্যাস অম্বল দূর করে আর শরীরকে রোগ প্রতিরোধের শক্তি দেয়। আমাদের সমতল ভূখণ্ডে এটি প্রায় আগাছার মতো জন্মায়, অথচ প্রাচীন আয়ুর্বেদ বলছে এই পাতাই এক প্রাকৃতিক ওষুধ। আজ যখন বাঙালি ভূত চতুর্দশীর আলোয় 14 শাক রান্না করছে, তখন শতপুষ্প সেই তালিকায় এক নীরব উপস্থিতি। একদিকে রীতি, অন্যদিকে স্বাস্থ্যগুণ। তাই আজকের রাতে প্রদীপের সঙ্গে সঙ্গে মনে রাখুন, এক মুঠো শাকেও লুকিয়ে আছে বাঙালির হাজার বছরের ঐতিহ্য, ভেষজ জ্ঞান আর বিশ্বাসের আলো। SS media report.